আগামীকাল সকাল এগারোটায় পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে রাওয়ালপিন্ডিতে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচে ওপেনিং করতে দেখা যাবে জয় আর জাকিরকে, আর দলের ক্যাপ্টেন হিসেবে টপ অর্ডারে ব্যাটিং করবে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দলে আছেন মুশফিকুর রহিম, মমিনুল হকও। মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, শরীফুল ইসলামদের নিয়ে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ, তা নিয়ে বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে পাকিস্তানের বিপক্ষে দুইটি টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ, যেখানে আগামীকাল প্রথম টেস্টে রাওয়ালপিন্ডিতে মাঠে নামবে শান্ত, তাসকিন, মেহেদীরা। তাহলে চলুন দেখে আসি প্রথম টেস্টের জন্য বাংলাদেশের শক্তিশালী একাদশ। এই ম্যাচে বাংলাদেশের হয়ে ওপেনিং করবে মাহমুদুল হাসান জয় এবং জাকির হাসান। সাম্প্রতিক সময়ে এই দুই ওপেনার ভালো পারফর্ম করে যাচ্ছে। তাদের ওপেনিং জুটি থেকে ভালো একটা পার্টনারশিপের আশা করা যাচ্ছে। তিন নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। গত টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো কিছু করতে পারেননি এই টপ অর্ডার ব্যাটসম্যান, তাই এবার চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পাকিস্তানের বিপক্ষে টেস্টে রানে ফেরা অত্যন্ত গুরুত্বপূর্ণ তার। চার নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে টেস্টে বাংলাদেশের সেরা ব্যাটসম্যান এবং বাংলাদেশের সর্বোচ্চ সেঞ্চুরি করা মমিনুল হক। টেস্ট ক্রিকেটে নিজের সেরা সময় পার করছেন তিনি। পাঁচ নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে বিশ্বসেরা allrounder Shakib Al Hasan. Franchise league শেষ করে পাকিস্তানের দলের সাথে যোগ দিয়েছেন এই মিডল অর্ডার ব্যাটসম্যান। ছয় নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে উইকেট কিপার এবং অফ ফর্মের নায়ক লিটন কুমার দাস। ওয়ানডে এবং টি টোয়েন্টিতে ওপেনিং ব্যাট করলেও এই ফর্মেটে তিনি ব্যাট করেন এই পজিশনে। সাত নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে বর্তমানে উইকেট কিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম। সাদা বল থেকে বিরতি নিয়েছেন তিনি, তাই এবার পাকিস্তান সফর দিয়ে টেস্টে রানে ফিরতে যায় মুশফিকুর রহিম। আট নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরা মেহেদী হাসান মিরাজ। সাকিবের সাথে বল ও ব্যাট হাতে দুটোই অবদান রাখবেন তিনি। আর তিনজন পেসারদের মধ্যে থাকছেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, নাহিদ রানা। উল্লেখ্য, বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে একুশ আগস্ট সকাল এগারোটায়। এক নজরে দেখে আসে বাংলাদেশের একাদশ: মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক, সাকিব আল হাসান, লিটন দাস, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, নাহিদ রানা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।